আচ্ছা, ঠিক আছে। আমরা প্রথমে আসি যে প্রথম কথা আক্তার ভাই, আমরা যা জানি, আমাদের যা জ্ঞান, সেই জ্ঞানটাকে আমরা বিশ্বাস করব।
জি জি
এটা হচ্ছে প্রথম কথা। আমরা যা শিখেছি, যেটুকু আমরা জানি, যেটুকু আমরা আমাদের কোর্সে শিখেছি, সেটুকু আমরা বিশ্বাস করব প্রথমে এটা।
জি
এবং সেটা মার্কেটে ঘটবে এবং ঘটার সম্ভাবনা বেশি, এটাও আমরা বিশ্বাস করব। এবং আমরা এটাও জানবো যে আমাদের সব ক্যালকুলেশন মিলবে না, 100% মিলবে না।
জি
আমাদের অ্যাকুরেসি রেট 60 থেকে 70% হলে পরে আমরা সন্তুষ্ট থাকব।
জি
এই কয়েকটা বিষয় মাথায় রেখে আমাকে যখন আশিক জিজ্ঞাসা করলো যে আনোয়ার গ্যালভানাইজিং এর কি কথা, আমি বললাম যে আনোয়ার গ্যালভানাইজিং কোনো অবস্থাতেই 90 89 পার করতে পারবে না।
জি
কেন পার করতে পারবে না দেখেন, ঠিক এরকম জায়গাতে প্রচুর পাবলিকের অ্যান্টিসিপেশন আছে মার্কেটে।
জি
ঠিক এই জায়গাতে যা দেখতে পাচ্ছেন এই ভলিউম, এই ভলিউম SmartMoney র ভলিউম না, এই ভলিউমে পাবলিক ঢুকে গিয়েছে প্রচুর।
জি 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 জি। আচ্ছা
পাবলিকের কাছে এই শেয়ারগুলোর হোল্ডিংস বেশি। দেখা গেল যে আর SmartMoney বা যাদের কাছে শেয়ারগুলো আছে তারা এই শেয়ারগুলো এরকম জায়গা থেকে বিক্রি করা শুরু করে দিয়েছে। আর আমার একটা অ্যানালাইসিস ছিল, যে অ্যানালাইসিসে আমি দেখিয়েছিলাম শেয়ারটা আগস্ট মাসে দেখিয়েছিলাম যে শেয়ারটা 113 এরকম জায়গা পার করতে পারবে না।
আচ্ছা
ওই একই কথাই আমি বলেছিলাম যে পার করতে পারলে আমাকে পার করে দেখান।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে অ্যানালাইসিসটা দেখিয়েছি মনে হয়, আপনি দেখে থাকবেন অ্যানালাইসিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জাস্ট এই হচ্ছে জি, আমি তাহলে আর নতুন করে না দেখাই আপনাকে, জাস্ট এই যে আমার এই অ্যানালাইসিসটা ছিল যে 113 পার করে আমাকে একটু দেখাতে হবে।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা আচ্ছা
তো 113-তে গিয়েই ক্লোজ হয়েছিল শেয়ারটা।
আচ্ছা
আর আনফর্চুনেটলি এই শেয়ারটা 90-এর উপরে 115 টাকা এই পর্যন্ত গোটাটাই পাবলিকের অ্যান্টিসিপেশন, এগুলো সব পাবলিকের কাছে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
কেমন? এখন এই শেয়ারটা যদি উঠতে যায় তাহলে পরে এই যে পাবলিক যারা এখানে 90 টাকা, 95 টাকা, 95 টাকা, 96 টাকা, 93 টাকা, 92 টাকা যে পাবলিকগুলো আছে, তারা যখন শেয়ারটা কাছাকাছি যাবে তখন তারা শেয়ারটা ছেড়ে দিতে চাইবে।
আচ্ছা আচ্ছা। জি জি।
যে শেয়ারটা নেমে গিয়েছিল 74 টাকায়, আমি 20 টাকা রিকভারি হচ্ছে শেয়ারটাতে, সো আমরা কেন এই শেয়ারটাতে আর থাকবো?
আচ্ছা
ওদের দিক থেকে একটা প্রেশার, সেল প্রেশার তৈরি হবে।
আচ্ছা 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 আচ্ছা।
পাশাপাশি আমাদের একটা শর্ট টার্ম মুভিং অ্যাভারেজের একটা রেজিস্ট্যান্স আছে, পাশাপাশি আমাদের একটা রেজিস্ট্যান্স আছে, যে রেজিস্ট্যান্সটা আমরা যদি আঁকাই তাহলে আমরা দেখতে পাবো, এই দেখেন এই জায়গাতে এইখানে
সেলফ। জি জি।
এটাকে যদি আমরা টেনে নিয়ে যাই এই দিকে, তাহলে এটাকে একটা দীর্ঘমেয়াদী রেজিস্ট্যান্স হিসেবে আমরা চার্টে ফোকাস করতে পারবো। আমরা যদি এটাকে লেফট এক্সটেন্ড করি তাহলে পরে আমরা দেখেন এটাকে যদি আমরা সাপ্তাহিকে নিয়ে যাই তাহলে এইটা একটা দূরবর্তী রেজিস্ট্যান্স, এই যে এই লেভেলটা, এই দেখেন এখানে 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 এখানে, তো এখানে একটা দূরবর্তী রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে।
আচ্ছা আচ্ছা, এইখানে, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি
তাহলে আমাদের একই সাথে সার্টেন একটা মুভিং অ্যাভারেজের রেজিস্ট্যান্স, সাথে ভলিউম আছে উপরে, আমাদের কিন্তু সাপ্তাহিক চার্টে ব্লক তৈরি হয়ে আছে। কেমন? সাপ্তাহিক চার্টে আপনি দেখতে পাবেন একটা বিগ শ্যাডো ক্যান্ডেল দিয়ে একটা ব্লক তৈরি হয়ে আছে।
জি জি।
সব কিছু মিলাই সব কিছু মিলাই এই শেয়ারটার পক্ষে শর্টটা মুভিং অ্যাভারেজ, তারপরে একটা রেজিস্ট্যান্স, উপরে ভলিউম, তারপরে মাথার উপরে ব্লক, সব কিছু মিলাই এই শেয়ারটা 90 টাকা 89 টাকা পার করতে পারবে না, এইটা আমি বিশ্বাস করি।
ব্লক তৈরি হয়ে আছে।
আর আমি যেটা বিশ্বাস করি সেটা আমি কনফিডেন্ট সহকারে বলি।
আচ্ছা।
হ্যাঁ, আমার এই বিশ্বাসের বাইরেও ঘটনা ঘটতে পারে, আনোয়ার উপরের দিকে চলে যেতে পারে। যদি আনোয়ার উপরের দিকে চলে যায় তখন আমরা নতুন করে ভাববো যে আনোয়ারের পক্ষে অ্যাটলিস্ট 89 থেকে 95 সর্বোচ্চ সীমা, 95-এর উপরে ওঠার সঙ্গে সঙ্গে আপনার কালার ব্লকের কবলে পড়বে এবং ওখানে ব্যাপক ভলিউমে সেল হবে।
জি। আচ্ছা। আচ্ছা।
কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা জানি যে ব্লকের কাছে আসলে পরে প্রাইস একবার ব্লককে রিটেস্ট করতে আসে, আমরা শিখেছি এটা।
রিটেস্ট করে, জি জি জি।
তো সব কিছু মিলায় আমরা আনোয়ারকে কোনোভাবেই 95-এর উপরে আপাতত দেখতে চাচ্ছি না বা দেখতে হয়তো পাবো না। আর আনোয়ার, আমার ধারণা আনোয়ার এখান থেকে, আক্তার ভাই, আনোয়ার এখান থেকে কিছুদিন এই জায়গাতে হয়তো ঘুরপাক খাবে।
আচ্ছা। ঘুরপাক খাবে, ঘুরপাক খাবে।
ঘুরপাক খাওয়ার পরে ও যদি ঘুরে এই 74-এর নিচে নেমে যায়, তাহলে পরে এই শেয়ারটাতে যারা আটকায় আছে তাদের জন্য একটা বিপর্যয় নেমে আসবে খুব সহসা।
আচ্ছা।
তখন এই দেখেন কত শক্ত একটা জায়গা দেখতে পাচ্ছেন, যদি ও এর নিচে নেমে এখান থেকে সে বাউন্স করবে, এটা আমাদের জানাই ছিল, তাই না?
জি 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 জি
আমরা তো জানি যে এখান থেকে বাউন্স করার সম্ভাবনা ছিল প্রচুর, এবং এখান থেকে এইটুকু একটা চমৎকার 10 টাকা 12 টাকার গ্যাপ হবে, এটাও আমরা জানতাম, ইনশাল্লাহ হয়েছে তাই।
জি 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 প্রচুর প্রচুর। জি জি হয়েছে।
এখন প্রাইস যদি এটা নিচে নেমে আসে, 70-এর নিচে নেমে আসে, তাহলে পরে এই শেয়ারটিতে যারা আছে তারা একটা ভোগান্তির মধ্যে পড়বে। প্রাইস তখন বাড়তে গিয়ে বারবার 70, 74, 72 বাড়ি খাবে, বাড়ি খেয়ে এরকম একটা সিচুয়েশন তৈরি করবে, এরকম একটা দীর্ঘমেয়াদী নিচে একটা আবার কালেকশন রিকালেকশন হবে, হওয়ার পরে প্রাইস যদি আবার উপরের দিকে যায়, তার মানে যদি আনোয়ার খুব দ্রুত 95-এর উপরে না উঠতে পারে, উঠে যদি 113 ক্রস করতে না পারে ইমিডিয়েট আপনার উইদিন 10 ডেজ বা 2 সপ্তাহ যদি খুব দ্রুত রিকভারি না করতে পারে আনোয়ার, তাহলে পরে আনোয়ারের জন্য যত নিচে থাকবে তত এই ভলিউমগুলো চাপে বসবে মাথার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
এবং আমরা যখন এতগুলো জিনিস পাচ্ছি এবং আমাদের জ্ঞানের সাথে মিলে যাচ্ছে, সুতরাং আমি কনফিডেন্ট হব না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কনফিডেন্টের জায়গাতে পরবর্তী পর্যায়ে ভুল প্রমাণ হতেই পারে, ভুল প্রমাণ হলে পরে আমি সঙ্গে সঙ্গে নিজেকে শুধরাই নিব।
জি
কিন্তু আমি এই জায়গাতে দেখতে পাচ্ছি যে আপনার এতগুলো বাধা, সুতরাং আমি এখানে কনফিডেন্ট হয়ে আমি আমার সিদ্ধান্ত প্রকাশ করব।
জি জি
এই সিদ্ধান্ত সফল হওয়ার সম্ভাবনা 60 থেকে 70%, 30 থেকে 40% ভুল আমার সবসময়ই হয়, এবং এই ভুলটাকে মেনে নিয়ে আমরা ব্যবসা করি।
জি জি ক্লিয়ার। জি
আমার 100% সফলতা তো আমি পাবো না। আবার দেখেন আমরা
পাবো না। জি জি।
আমরা গতদিনকে আলোচনা করছিলাম, ওই যে ক্লাস নিচ্ছিলাম আমাদের পরবর্তী ব্যাচের, তো ওখানে আফটার বটম নিয়ে কথা হচ্ছিল, আমরা ক্যান্ডেল প্যাটার্ন শিখছিলাম। তো আমি বললাম যে বাহ, আফটার বটম তো চমৎকার একটা, এত সুন্দর একটা ক্যান্ডেল মুভ হয়েছে, এই ক্যান্ডেলটা এত ভয়ঙ্কর, আমাদের দেখেন কত চমৎকার একটা, দেখেন এটা আমাদের একটা ট্রাকচার লেভেলে চলে আসছে প্রাইস, এখান থেকে প্রাইস রিয়াক্ট করেছে, ভালো ভলিউম নেই, সুতরাং আমরা এই শেয়ারটাতে পজিটিভ হব না কেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি, কত চমৎকার, হ্যাঁ
আমাদের দেখেন এটার উপরে প্রাইস উঠে গিয়েছে, এখন আমাদের আপাতত টার্গেট 38 টাকা, 38 টাকা ক্রস করতে পারলে পরে তখন আমরা আবার উপরের দিকে যাব, আপাতত টার্গেট 38 টাকা। এটা একটা সুন্দর চমৎকার মুভ দিয়েছে। তো আমরা যখনই সিদ্ধান্ত নিতে যাব তখন আমরা খুব আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নেব, যেটা শিখছি সেটাতে আমরা ভরসা রাখবো। তারপরেও আমাদের ভুল হবে কিছু ক্ষেত্রে, 10টার মধ্যে 3টা 4টা আমাদের ভুল হবেই, সেই ভুলটাকে আমরা মিনিমাইজ করতে জানি মানি ম্যানেজমেন্টের মাধ্যমে, জাস্ট এটাই।
জি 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 জি। মাহমুদ ভাই অনেক ধন্যবাদ, আপনি আমাকে আজকে আরো একটু ঝালাই হয়ে গেল আর কি, ক্লিয়ার হয়ে গেল।
জি জি জি।
হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন।